হাই, প্রত্যেককে আরো একবার welcome আমাদের sgscc পর্দায়, এবং আমি তোমাদের সাথে সকলের প্রিয় এসডি স্যার। এবং আজ আমরা নিয়ে চলে এসেছি class number eight R R B N T P C graduate level C B T one দু হাজার পঁচিশ পিওয়াই কিউ, এবং যেটা আমাদের চলছে কোথায়, railway উইনার সিরিজের মধ্যে। তো সবার আগে একটু বলে দিই, খুব ছোট্ট একটা সেশন হতে চলেছে। তার কারণ হচ্ছে যে পার্টনারশিপ থেকে মাত্র চার ধরনের প্যাটার্ন আমরা দেখতে পেরেছি, আর কোনো ইউনিক প্যাটার্ন নেই, একই জিনিস সংখ্যা চেঞ্জ করে করে বারবার দেওয়া আছে। তো দশ থেকে পনেরো মিনিটের সেশন, খুব ছোট্ট একটি সেশন, তাদের জন্য উপকার হবে যারা শেষ মোমেন্টে কি এসছে একবার করে চ্যাপ্টার ওয়াইজ চোখ বুলিয়ে যেতে চাইছো, সেই অনুযায়ী পার্টনারশিপ, ঠিক আছে। চলো দেখো প্রথম কোশ্চেন কি এসছে। দেখো এক্স ওয়াই জেড একটি যথাক্রমে six is to fifty nine is to forty one অনুপাতে একটি অঙ্ক বিনিয়োগ করে। ভালো কথা, অঙ্ক মানে এখানে টাকা, ঠিক আছে। যদি বছরের শেষে তারা মোট তিন হাজার একশো আশি টাকা মুনাফা অর্জন করে, তবে ওয়াই ও জেড এর অংশের মধ্যে পার্থক্য কত টাকা? এটা প্রশ্ন এসছে, ঠিক আছে। কোথায় এসছে? এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেল দু হাজার পঁচিশে সিবিটি ওয়ান ছয় ছয় দু হাজার পঁচিশে শিফট ওয়ান এর প্রশ্ন। দেখো তাহলে কি বলছে, কত is to কত অনুপাতে করে? Six is to fifty nine is to forty one এই অনুপাতে করে, এবং মোট মুনাফা অর্জন করে কত? তিন হাজার একশো আশি। তাহলে এটাই যে টাকাই দিয়েছে সেটাই তার মুনাফা, কারণ বয়স সময় টময় কিচ্ছু দেওয়া নেই। তাহলে মোট মুনাফা কত এখানে আমাদের? আচ্ছা নয় একে দশ, ছয় ষোলো, হাতে আমার এক, পাঁচ পাঁচ দশ, একশো ছয়, তাই তো? তাহলে এই একশো ছয় মানেই বলে দিয়েছে কত? তিন হাজার একশো আশি। তাহলে প্রশ্ন হলো ওয়াই আর জেড এর মধ্যে পার্থক্য কত? ওয়াই আর জেড উনষাট আর একচল্লিশ মধ্যে পার্থক্য কত স্যার? আঠেরো, তাই তো? তাহলে আঠেরো মানে কত? তো এটা গুণ আঠেরো ডিভাইডেড বাই একশো ছয়। এবং দেখো এটা খুব সুন্দর দেখা যাচ্ছে, একদম পরিষ্কার দেখা যাচ্ছে স্যার, একশো ছয় ইন্টু তিন, তিনশো আঠেরো, তাহলে একটা শূন্য, তাহলে তিন আঠেরো চুয়ান্ন শূন্য, পাঁচশো চল্লিশ হবে রাইট আছে। অপশন ডি হবে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট রাইট আনসার। যদি কারোর কোথাও কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই জানাবে, আমরা অ্যাড্রেস করবো তোমার সমস্যাটাকে, ঠিক আছে। দু নম্বর, বিক্রম, অঞ্জলি এবং রাজ যথাক্রমে সাত is to তিন is to কুড়ি অনুপাতে একটি ব্যবসায় অংশীদারি শুরু করল। বছরের শেষে তারা এত মুনাফা পেল যা তাদের মোট বিনিয়োগের পঁচিশ পার্সেন্ট, মানে মোট যা বিনিয়োগ করেছিল তার পঁচিশ পার্সেন্ট পেয়েছে। অঞ্জলি কত টাকা বিনিয়োগ করেছিল? তাহলে মোট বিনিয়োগটা কত আগে বার করি। দেখো লাভ হয়েছে আঠাশ হাজার আটশো আশি সরি আঠাশ হাজার আটশো, যেটা আলটিমেটলি বলছে মোট বিনিয়োগের মাত্র কত পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট, মানে এটা জাস্ট পঁচিশ পার্সেন্টের ভ্যালু। তাহলে মোট বিনিয়োগটা কত স্যার, হান্ড্রেড পার্সেন্ট, তাহলে হান্ড্রেড পার্সেন্টের ভ্যালুটা কত, তাহলে পঁচিশ থেকে হান্ড্রেড মানে চার গুণ, তাহলে এটাও চার গুণ, তাহলে শূন্য শূন্য চার আটা, চার আটা কত বত্রিশ, হাতে আমার তিন, চার আটা বত্রিশ আর তিনে পঁয়ত্রিশ, হাতে আমার তিন, চার দুগুণে আটে আর তিন এগারো, তো এইটাই বেরিয়েছে টোটাল, ঠিক আছে। তো এই টাকাটাই বিক্রম, অঞ্জলি এবং রাজ কত is to কত is to কত অনুপাতে নিয়েছে, সাত is to তিন is to কুড়ি। তাহলে কার কথা বলেছে, অঞ্জলি, অঞ্জলিকে মাঝখানে, তাহলে অঞ্জলি তিন পেয়েছে, তাই তো? তাহলে অঞ্জলি পেল তিন আউট অফ কত স্যার, সাত তিন দশ, দশ কুড়ি তিরিশ, তিরিশের মধ্যে তিন, তাহলে এক এক পাঁচ দুশোর মধ্যে কত, দেখো তিন তিন কেটে গেল, একটা শূন্য একটা শূন্য কেটে গেল, তাহলে কত পড়ে থাকছে এগারো হাজার পাঁচশো কুড়ি টাকা। অপশান সি হবে হান্ড্রেডে hundred percent right answer. Clear? কারোর কোনো সমস্যা? চলো নেক্সট তিন। তিনজন এক্স ওয়াই জেড তাদের অংশ অনুপাতে তিন is to চার is to দশ অনুপাতে একটি ব্যবসা শুরু করে। ভালো কথা। ছয় মাস পর ওয়াই তার মূল অংশের পঞ্চাশ পার্সেন্ট কমিয়ে নেয়, নিল, আর জেড বছর শেষ হওয়ার নয় মাস আগে তার অংশের চল্লিশ পার্সেন্ট কমিয়ে নেয়, সবাই কমিয়ে নিল। বছরের শেষে মোট মুনাফা এত হলে জেড এর অংশ কত হবে? তো আগেই দেখো সবার আগে এক্স ওয়াই আর জেড কি অনুপাতে টাকা রেখেছে সেটা আগে দেখো। প্রথমে রেখেছিল তিন চার আর দশ, এটা রেখেছে, ঠিক আছে। তো একটু সুবিধার জন্য আমরা তিরিশ চল্লিশ দশ বা এটা যদি একশো হয়ে গেল তাহলে ঠিকই আছে, বা তিনশো চারশো হাজারও করতে পারতাম, যাই হোক। তো বলছে ছয় মাস পর ওয়াই তার মূলধনের পঞ্চাশ পার্সেন্ট কমিয়ে নেয়, তার মানে ওয়াই এই মূলধনটা ওয়াই এই মূলধনটা ছ মাস রেখেছে এবং ছ মাস পরে পঞ্চাশ পার্সেন্ট কমিয়ে নেয়, অর্থাৎ চল্লিশে পঞ্চাশ পার্সেন্ট কমিয়ে নেয় মানে কুড়ি করে মূলধন রেখেছে বাকি ছ মাস। এই হলো টোটাল ওয়াই এর টাকা, ঠিক আছে। জেড বছর শেষ হওয়ার ন মাস আগে চল্লিশ পার্সেন্ট কমিয়ে নেয়, তার মানে এই টাকাটা সে রেখেছিল কত মাস, তিন মাস, বারো মাসের মধ্যে তিন মাস রেখেছিল এটা। আর চল্লিশ পার্সেন্ট কমিয়ে নেয়, তার মানে কত পার্সেন্ট আছে, ষাট পার্সেন্ট আছে, তার মানে এই ষাট পার্সেন্ট টাকাটা এটা রেখেছে বাকি ন মাস, ঠিক আছে। এটা টোটাল জেডের টাকা। আর এক্স এর ক্ষেত্রে যেহেতু কিছুই বলেনি, তার মানে এক্স বারো মাসই টাকাটা রেখেছে, তাই তো। তাহলে এদের অনুপাত কত হয়ে গেল স্যার, তিন বারো ছত্রিশ, এখানে তিনশো ষাট, এখানে হলো স্যার চার ছয় চব্বিশ, দুশো চল্লিশ, আর এখানে একশো কুড়ি, দুশো চল্লিশ আর একশো কুড়ি করলেও কত আসে স্যার, তিনশো ষাট। আর এখানে আসছে তিনশো আর ছয় নয় চুয়ান্ন, পাঁচশো চল্লিশ, তার মানে আটশো চল্লিশ, তাই তো, এই দাঁড়িয়েছে। এবং অনুপাত করলে শূন্য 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 কেটে গেল, ছয় দিয়ে যদি যাই দেখো ছয় দিয়ে গেলে সিক্স, ছয় দিয়ে গেলে সিক্স, আর ছয় দিয়ে গেলে কত হয়? ছয় একে ছয়, ও আর ছয় দিয়ে তো যাই না, তাই না? সাত বারো চুরাশি, হ্যাঁ ছয় দিয়ে তো যাবে, ছয় একে ছয় চব্বিশ, চার ছয় চব্বিশ, চোদ্দ, আরো দুই দিয়ে গেলে তিন is to তিন is to সাত। এই হলো আলটিমেটলি টাকার অনুপাত, তিন is to তিন is to সাত, এইটা দাঁড়িয়েছে টাকার অনুপাত, ঠিক আছে। এবার মোট টাকা কত? তেইশ হাজার চারশো টাকা হলে জেড এর অংশ কত হবে স্যার? জেড কত পাবে স্যার? সাত, আউট অফ কত পাবে স্যার? তিন তিন ছয় আর সাতে ছয় তেরো, তেরোর মধ্যে সাত ইন্টু তেইশ হাজার চারশো। তো দেখো এখানে তুমি তুমি ডিজিটাল সাম করে দিতে পারো, যেহেতু তেরোর মধ্যে সাত, তাই ডিজিটাল সাম এখানে তিনে একে চার, আর চার মানে সাত গুণ, তাহলে এখানেও একটা সাত, তো সাত সাতে উনপঞ্চাশ, নয় মানে শূন্য চার, আর দুই আর তিনে পাঁচ, পাঁচ চার নয়, নয় মানে তো শূন্য, তাহলে শূন্যর সাথে বাবু যাই গুণ করো না কেন শূন্যই হবে, তার মানে এই অ্যান্সারটা যাই হবে ডিজিটাল সাম শূন্য হবে। শূন্য কোথায় হচ্ছে? নয় মানে শূন্য, পাঁচ পাঁচ দশ বারো তেরো মানে শূন্য নয় গেল, পাঁচ ছয় সাত আট নয়, হ্যাঁ এটা শূন্য হচ্ছে, ছয় আর তিনে নয় শূন্য, ছয় দুই আটে একে নয় শূন্য, এটাও হচ্ছে, সবই শূন্য হচ্ছে। তার মানে ডিজিটাল সামও করা যাবে না, কাটাকুটি করতে হবে, কঠিন। ডিজিটাল সামে ওরা করার জায়গায় রাখেনি, দেখেছো? ওরা কিন্তু চালাক হয়ে যাচ্ছে, এই ওরা চালাক হয়ে যাচ্ছে কিন্তু, হ্যাঁ ওরাও চালাক হয়ে যাচ্ছে। তাহলে সাত বাই তেরো ইন্টু তেইশ হাজার চারশো গুণটাই করতে হবে, ডিজিটাল সামে কিন্তু ফাঁকি পড়ে যেতে পারো, ঠিক আছে। তাহলে দেখো কি করে এটা গুণ করবে, সাত বাই তেরো, বুঝতেই পারছো যে জেড পাচ্ছে কত, সাত, কতর মধ্যে, সাত তেরোর মধ্যে, তাহলে ইন্টু কত, তেইশ হাজার চারশো। কাটাকুটি করলে কত হচ্ছে স্যার? তেরো দিয়ে তেরোকে তেরো দশ একশো চার, সাত তেরো আট তেরো একশো চার, তাই তো, দুটো শূন্য, তার মানে এখানে শূন্য শূন্য সাত আটা ছাপ্পান্ন, হাতে আমার পাঁচ, সাত একে সাতে আর পাঁচ বারো, বারো হাজার ছশো, এটাই হবে অ্যান্সার, বারো হাজার ছশো, option A, that's the right answer. Clear? আরো যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে বলতে পারো। নেক্সট, এ এবং বি যথাক্রমে আট is to পাঁচ অনুপাতে একটি ব্যবসায় বিনিয়োগ করলো, মোট মুনাফার পঁয়ত্রিশ পার্সেন্ট দান করা হলে এবং এর মুনাফার অংশ যদি সাত হাজার সাতশো টাকা হয় তাহলে মোট মুনাফা কত হবে? তাহলে দেখো আট is to পাঁচ অনুপাতে দান বিনিয়োগ করেছে মানে এই অনুপাতে প্রফিট তুলবে, বাট পঁয়ত্রিশ পার্সেন্ট দান করে ফেলেছে মোট মুনাফার, মানে মোট মুনাফা যদি হান্ড্রেড পার্সেন্ট হয় তাহলে পঁয়ত্রিশ পার্সেন্ট নেই দান, তাহলে আছে কত, পঁয়ষট্টি পার্সেন্ট, সেটাও আবার দুটো ভাগে ভাগ হয়ে যাচ্ছে এ আর বি, কত is to কত অনুপাতে ভাগ হয়ে যাবে? এইট is to পাঁচ অনুপাতে, তাই তো? তাহলে আটে পাঁচে তেরো, তেরো মানে পঁয়ষট্টি, পাঁচ গুণ। তাহলে একবারে বলে দাও এটা পাঁচ গুণ হলে কি হবে? পাঁচ আটা চল্লিশ আর পাঁচ পাঁচা পঁচিশ, এই তো হিসাব, ঠিক আছে? চল্লিশ আর পঁচিশ, তার মানে এ পেলো চল্লিশ পার্সেন্ট, বি পেলো পঁচিশ পার্সেন্ট, এটা হলো কাজের কথা। এর মুনাফার অংশ হলো সাত হাজার সাতশো, এর কত অংশ? চল্লিশ পার্সেন্ট। তাহলে আমরা চল্লিশ পার্সেন্টের ভ্যালুটাই কত বলে দিচ্ছি? সাত হাজার সাতশো সত্তর। আচ্ছা, তাহলে মোট মুনাফা কত? মোট মুনাফা মানে কত? Hundred percent. তাহলে কত হচ্ছে? এইটা গুণ একশো ডিভাইডেড বাই চল্লিশ, শূন্য শূন্য কেটে দাও, চার দিয়ে এটা কেটে দাও, পঁচিশ। তাহলে পঁচিশ ইন্টু সাতশো সাতাত্তর, লাস্ট ডিজিট পড়বে পাঁচ সাতা পঁয়ত্রিশের পাঁচ, লাস্ট ডিজিট পড়বে হলো পাঁচ। দেখো এর তিন, এর ছয়, এর দুই, অঙ্ক করে লাভ নেই। লাস্ট ডিজিটে দেখতে পাচ্ছি পাঁচ সাতা পঁয়ত্রিশ, মানে লাস্টে পাঁচ পড়বে, অনলি সি অপশন দেখা যাচ্ছে। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছো কি? চলো, thank you. তাহলে আজকে খুব ছোট্ট সেশন ছিল, কারণ পার্টনারশিপ থেকে বেশি প্রশ্ন আসেনি, প্রথমেই বললাম। যে কটা প্যাটার্ন এসছে সে কটা প্যাটার্ন আমি করে দিলাম, এবং এই প্যাটার্নের উপরেই সংখ্যা চেঞ্জ করে এসছে, যেগুলো তুমি বাড়িতে প্র্যাকটিস করতে পারো। তো দেখা হবে আগামী দিন ন নম্বর ক্লাস নিয়ে। টিল then tata, প্রত্যেকে ভালো থেকো, গুড বাই।